কেন অংশগ্রহণ করবে?
না, তাদের তাদের দাবি কি? তাদের দাবি কি বলেন?
তাদের দাবি একটাই যে রাজনীতি করবে, কিন্তু কোনো চাঁদাবাজি দখল চলবে না। রাজনীতি করুক আমাদের বিএনপি।
বুঝছি বুঝছি।
আর বাইরে একটু চুপ থাকে সবাই।
আপনার পেটে আমি যাইতেছি পইরা।
সকল নেতৃবৃন্দ উপস্থিত আজকে বিক্ষোভ মিছিলের আয়োজনের আমাদের এই বিক্ষোভ মিছিলের মধ্যে কতিপয় কিছু সন্ত্রাসী বাহিনী অতর্কিতভাবে হামলা করে, সেই হামলার প্রতিবাদে আজকে আমরা রুখে দাঁড়াইছি। এই বাংলা এই আট নং দাওগাঁও ইউনিয়নে যেদিন থেকে বিএনপিকে পূর্ণ পুনরুজ্জীবিত করছি, এরপরে থেকে বিএনপির কোনো কলঙ্ক নাই। এই নতুন নব্য কমিটি আসার পরে আট নং দাওগাঁও ইউনিয়ন বিএনপির একটা কলঙ্কময় অধ্যায় দাঁড় অধ্যায় দাঁড় করাই দাঁড় করাতে বাধ্য হয়েছে তারা। তাই সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে সুন্দর একটা পরিকল্পনার মধ্যে দিয়া বিএনপিকে একটি পরিপূর্ণ একটা সাংগঠনিক রূপ দেওয়ার জন্য আজকে আমরা এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি। সেই আয়োজনের মধ্যে আজকে ইউনিয়ন বিএনপির সভাপতি সেক্রেটারি সাংগঠনিক এবং ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি সাংগঠনিক নেতৃবৃন্দরা আমাদের এই এই জিয়া সৈনিকের উপর অতর্কিত বা হামলা এবং হামলা করে একজন আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে এই এই এইটাই শেষ নয়। আর দুই হাজার চব্বিশে পাঁচের পরে আট নং দাওগাঁও ইউনিয়নে যেখানে বিএনপি উজ্জীবিত হবে, বিএনপি পরিপূর্ণভাবে সংগঠনকে শক্তিশালী করবে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগ দূষরদের দূষরদেরকে লালন করার জন্য, ফ্যাসিবাদী করার জন্য বিএনপি নেতৃবৃন্দেরকে বারবার আঘাত করা হচ্ছে।
এনে কয়বার?
এই নিয়ে এই পর্যন্ত চার থেকে পাঁচবার আঘাত করা হয়েছে।
চার তারিখের পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের
পাঁচ তারিখের পরে এর মাঝখানে আমার দোকানে ইউনিয়নের সর্বস্তরের সাবেক নেতৃবৃন্দ আমাদের উপস্থিত ছিল,
করার কারণ কি?
এই আক্রমণ করার কারণ হলো যে তারা তারা সুবিধা, তারা ব্যবহার যা ইচ্ছে তাই মনে যা ইচ্ছে তাই করবে এবং দলকে যে বেগে মনে চাই সে বেগে তারা ব্যবহার করবে এবং অর্থনৈতিক ফায়দা লুটাবে। এই প্রতিবাদ করি তাই আজকে আমাদের জন্য এই অবস্থা। সংগ্রামী সাথী বন্ধুরা, অতর্কিতভাবে আমাদের উপরে বারবার হামলা করে। এই যে আজকে এই হামলার পরে আবারও যে হামলা হবে না তার কোনো গ্যারান্টি নাই।
এই টেন্ডার দাখিল নিয়ে এটার সাথে কি
এবং এই যখন যখন হাট বাজার ডাকের যখন সিদ্ধান্ত আসে, তখন আমাদের আট নং দাওগাঁও ইউনিয়ন বটতলা বাজারের দুইটি ভাগে বিভক্ত হয়। আমাদের পক্ষের থেকে মান্নান সাহেবকে আমরা শিডিউল তোলার সুযোগ দেই এবং ওরা মুনসুর সাহেবের নামে শিডিউল ড্রপ করে। এবং আমরা যখন ড্রপ করতে যাই তখন উপজেলা পৌরসভার উপজেলার সামনে মান্নান ভাইকে অতর্কিত হামলা করে এবং মাথা ফাটিয়ে দেয় এবং আরো দুইজন স্বেচ্ছাসেবকের সাধারণ সম্পাদক এবং এবং সিরাজুল ইসলামকে আহত করে। এই এই অবস্থায় এখনো তারা হুমকি দিয়ে যাচ্ছে এবং এই হুমকি এই হুমকি আমরা পরোয়া করি না। জিয়াউর রহমানের সৈনিক হিসাবে, জিয়াউর রহমানের আদর্শ হিসাবে আমাদের জাকির হোসেন বাবলু ভাইকে নেতৃত্বের নেতৃত্বের জন্য এবং বাবলু ভাইকে পরিপূর্ণ শক্তি যোগানোর জন্য আমরা সবসময় রাজপথে আছি এবং রাজপথে থাকবো। আগামী দিন আগামী দিন জাকির হোসেন বাবলু ভাইকে আট নং দাওগাঁও ইউনিয়নের এই যুবদল ছাত্রদল বিএনপির পরিপূর্ণতা দিয়ে একটি উর্বর একটা শক্তিশালী সংগঠন হিসাবে এবং ভোট দিয়ে আমরা বিজয়ী করবো ইনশাল্লাহ।
সবুর নেক্সট একটু শর্ট করে বলবেন, এক মিনিটে শেষ করবেন, এক মিনিটে শেষ করবেন।
আপনাদের এই এটা সমাধানের জন্য কেউ কখনো পদক্ষেপ নেয় নাই?
না, কেউ পদক্ষেপ নেয় নাই। আমরা জাকির হোসেন বাবলু সাহেবকে
আপনার পরিচয়টা বলেন, পরিচয়টা বলেন।
আপনার পরিচয়টা আগে বলেন, আপনার নাম।
বলেছি, আমি হাফিজুর রহমান আকন্দ, আমি হাফিজুর রহমান আকন্দ, সাবেক সাবেক সভাপতি আট নং দাওগাঁও ইউনিয়ন বিএনপি,
সাবেক বিএনপির সভাপতি। এখন প্রশ্ন করেন। ভাইয়া, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
সাবেক মেম্বারও। আমরা বারবার তার কাছে কথাগুলো বলার পরেও, জাকির হোসেন বাবলুকে বলার পরেও সে কোনো প্রকারের পদক্ষেপ নেয় নাই।
এই ও চাচা, এই চাচা ফুটফুটাইন না।
তারপরেও তারা চাঁদাবাজি বিভিন্নভাবে,
হ্যাঁ, এগুলোকে জাকির হোসেন বাবলু জানে?
হ্যাঁ জানে।
সামনে তো নির্বাচন এবং এই পরিস্থিতিতে
আমি আমি পরিষ্কার বলছি জাকির হোসেন বাবলু সাহেবকে, আপনি নির্বাচন করবেন, নির্বাচন করার ওরা করবে না। আপনি ওই এগুলো যদি ই না করেন, বন্ধ না করেন, তাহলে আপনি আপনার ভবিষ্যৎ খারাপ হবে।
আচ্ছা, আমার আমার একটা প্রশ্ন, আপনারা কি কেন্দ্রীয় ভাবে এটা কি সমাধানে কোনো মিছিল করার চেষ্টা করেছে?
হ্যাঁ, কেন্দ্রীয় না, কেন্দ্রীয় না, আমরা যেহেতু জেলা আহ্বায়কের কাছে আমরা বলছি, প্রধান জেলার যে প্রধান তার কাছে আমরা বলছি,
এটা কি জানে একটু বলেন। কার কাছে বলছেন? জেলা প্রধান কার কাছে?
জাকির হোসেন বাবলু,
জাকির হোসেন বাবলু সাহেবের কাছে বলছি, উনি কোনো পদক্ষেপ নেয় নাই।
যে উনি কি পদক্ষেপ নিয়েছে?
আপনাদের দুই পক্ষকে ডাকছিল কি?
না, কাউকে ডাকে নাই, না, একসাথে বসে নাই।
কখনো বসে নাই একসাথে? এই এলাকায় উনি আসেন এমনিতে?
মাঝে মধ্যে আসেন, বিবাহ বা অন্য অন্য কোনো দাওয়াতে আসেন, প্রোগ্রামে একটু আসার মধ্যে এর মধ্যে কিছুদিন আগে কম্বল বিতরণের জন্য কম্বল বিতরণের জন্য আসছিল,
কম্বল বিতরণ আসছিল কিছুদিন আগে।
সেখানে আপনাদের
আমাদেরকে ডাকে নাই।
আচ্ছা, ওনাদের কাছে কমিটি দেওয়া হয়েছে, এটা তো আপনাদের কেন্দ্রীয় ভাবে দেওয়া হয়েছে নাকি?
না না, এটা ব্যক্তিগতভাবে ক্লাসিক সাহেব বাবলু সাহেব লেবু সাহেবের কথার মাধ্যমে ক্লাসিক সাহেব সে ঘরে বসে কমিটি
এতে কি সাবেক যারা নেতা ছিল সবাই মোটামুটি বাদ করছে এরকম?
হ্যাঁ, সবাই
আর আর যারা এখন কমিটি করছে তারা
তারা তারা তো ওই যে দুই হাজার দুই হাজার সাতে আসছে, এতে তাদের তাদের জিজ্ঞাসা করেন এলাকার লোকের কাছে তাদেরকে চিনে কিনা।
আচ্ছা, দুই পক্ষই যে আজকে মারামারি হইলো, আপনি কি দেখছেন?
হ্যাঁ, আমি দেখছি।
তো এই মারামারি নিয়ে একটু বলেন তো।
এখানে হতাহত হয়েছে, এখন কয়জন হতাহত হয়েছে?
মারামারি নিয়ে যেহেতু এরা প্রতিবাদ একটা মিছিল করতে চাইছিল, ওনারা ইয়া বাধা দিছে, ওনারা বলতে দিবে না, প্রতিবাদ মিছিল করতে দিবে না, এই এই দেখা যায় মারামারি আর কি।
ও
আমরা তো দেখলাম সম্মিলিত হয়ে ওনারা মিছিল করতে চাইছিল।
না না না, ওনারা যেহেতু তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে মিছিল, তাদের বিরুদ্ধে মিছিল, তারা এদের সাথে কেমনি মিছিল করবে?
সবর
এটা কি মানে ইচ্ছাকৃতভাবে এই সংঘর্ষের কারণে এরকম ঘটনা?
হ্যাঁ, ইচ্ছাকৃত ভাবে ওরা ইচ্ছাকৃত ভাবে সংঘর্ষ পরিকল্পিত ভাবে
পরিকল্পিতভাবে এরকম ঘটনা আর কতবার ঘটেছে?
এইরকম বহুবার, বহুবার। আমাদের আমার পরের যিনি সভাপতি আব্দুল লতিফ মাস্টার সাহেব, তারপরে সাবেক সেক্রেটারি দুলাল শহীদুল ইসলাম দুলাল, সাবেক সেক্রেটারি মোবাদ্দল হোসেন মুপা, সাংগঠনিক শাহিন, তারপরে আমরা সাবেক নেতৃবৃন্দ অনেকেই ছিলাম, বিশ পঁচিশ জনের মতো। তাদের ওখানে গিয়া এই লতিফ মৌলভী
ইউনিয়ন সভাপতি,
বর্তমান ইউনিয়ন সভাপতি, উনি গিয়া আক্রমণ করছে বা মারার চেষ্টা করছে।
ভাই তোমার হাতটা পিছাও, তোমার তোমার হাতটা পিছাও।
এখন আপনারা কি চাইতেছেন বলেন তো? এই
আমরা চাইতেছি এইটা কিভাবে সমাধান হয়, এলাকার কমিটি ভাঙ্গা নতুন করে কমিটি নির্বাচনের মাধ্যমে। হ্যাঁ, তারেক রহমান রহমানের কাছে আমার দাবি, যেহেতু উনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাতীয়তাবাদী দলের, তার কাছে আমাদের আবেদন বা দাবি, সে যেন এই এই ধরনের যেগুলা কমিটি হয়েছে এগুলা ভাঙ্গা আবার নতুন করে কমিটি, অবৈধ কমিটি ভাঙ্গা নতুন করে কমিটি দেওয়ার
এমন মির্জা কই? এমন মির্জা
উনি উনি আমাদের অ্যাটাক করছে।
জন্য আমি তার কাছে সবিনয় অনুরোধ করি,
এমন মির্জা ওনার দোকান না তালা বন্ধ।
সবিনয় অনুরোধ করি উনি যেন এই পদক্ষেপটা নেয় যে আবার যে জায়গায় চাঁদাবাজি হইতেছে এই চাঁদাবাজি বন্ধ
ওনাকে দেন, ওনাকে দেন, ওনাকে।
তরুণ থেকে একজন বলুন।
করে আবার নতুন কমিটি।
ধন্যবাদ।
তরুণ তরুণ একজন আসেন, একজন
তরুণ একজন, আপনি আপনি বলেন।
ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আলামিন হোসাইন, আট নং দাওয়া ইউনিয়ন ছাত্র দলের বর্তমান সাধারণ সম্পাদক। আমরা দীর্ঘ সতেরো বছর অবৈধ ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা যেটা বর্তমান জেনারেশন বলি ছত্রিশে জুলাই এই খুনি হাসিনার হাত থেকে রক্ষা পেয়েছি। কিন্তু আট নং দাওগা ইউনিয়ন বিএনপির বর্তমান অবৈধ কমিটির পকেট কমিটির যে নেতৃবৃন্দ তাদের হাত থেকে রেহাই পাইনি। এটার প্রমাণস্বরূপ যদি আমরা বলতে যাই, প্রথমেই বলতে হবে পাঁচ আগস্টের পরে বটতলা বাজারে ছাত্র দলের যে আমাদের অফিস, সেই অফিস ভাঙচুর করা হয়েছে।
এই
সেইখানে
হ্যাঁ ধরো, এই হাসানের কাছ থেকে বলে নেবেন।
সেইখানে আমাদের আমাদের অফিস তালাবদ্ধ করছে ইউনিয়ন বিএনপির বর্তমান সভাপতির নেতৃত্বে। পাঁচ আগস্টের পরে যদি আমরা লড়াই সংগ্রাম করেছি সতেরো সতেরো বছর এই ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে, সেই যুদ্ধ এখন আমাদের এই ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দের বিরুদ্ধে করতে হয়। সেটার বিরুদ্ধে আমরা ওই তার দুই দিনের মাথায় আমরা বিক্ষোভ মিছিলের প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি। সেইখানে তারা আমাদের অ্যাটাক করেছে। সকলে উপস্থিত ছিল, ইউনিয়ন বিএনপির সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সহ প্রতিটা ওয়ার্ডের নেতাকর্মী ওই দিন বটতলা বাজারে আমাদের হামলা করছে, যেদিন আমরা প্রতিবাদ মিছিলের আয়োজন করছি। এই ব্যাপার নিয়ে আমরা কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাইয়ের সাথে কথা বলছি। ইভেন এই পাঁচ তারিখের পরে সাবেক যে ইউনিয়ন বিএনপির সভাপতি, যিনি চোদ্দটি বছর এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে আজকের এই সুদিনে দেখা মিলেছে, তাকে কাঠবালা বাজারে চা খাওয়ার সময় অতর্কিতভাবে লোকজন দিয়ে হামলা করা হয়েছে। ইউনিয়ন বিএনপি এই অবৈধ পকেট কমিটি আজকে চাঁদাবাজ, দুর্নীতি, ঘুষ কোনোটাই বাকি রাখে নাই। তাদের যে আওয়ামী লীগের সাথে মিলিত হয়ে আওয়ামী লীগ যেসব কার্যকলাপের সাথে যুক্ত ছিল, তারা প্রতিটা কাজের সাথে যুক্ত। আমরা ইউনিয়ন পরিষদে গিয়েছিলাম ছাত্র দলের বর্তমান জেনারেশন হিসেবে এই দেশকে বর্তমানে যে জেনারেশন, আমাদের জেনারেশন পরিচালনা করছে অনেক, সেই সুবাদে আমরা সচিবের কাছে গিয়েছিলাম যে আমরা এটার একটা পরিত্রাণ চাই।
আপনাদের এখন দাবিটা কি, চাওয়াটা কি আজকে?
পরিষদের মাধ্যমে তারা কি দুর্নীতি করছে, কিন্তু আমাদের পরিষদের সচিব কোনো
আপনাদের দুর্নীতি করেছে এরকম এরকম প্রমাণ আছে আপনাদের কাছে?
হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ আছে।
তাহলে আমাদেরকে দিতে পারবেন?
প্রতি প্রতিটা ওনারা প্রতিটা ইট ভাটায় চাঁদা তুলছে, প্রতিটা ইট ভাটায় তারা দোকান পাটে চাঁদা তুলছে। তারা এমন কোনো বিচার সালিশ নাই যেখান থেকে চাঁদা নেয় নাই। ইভেন আপনার কমলাপুরের যে রাস্তাটা আছে, এই রাস্তায় চাঁদাবাজি চাঁদাবাজি করছে তারা। এটার যে কন্ট্রাক্টর নাইম, উপজেলা যে কন্ট্রাক্টর, উনি নিজে টাকা দিছে। এটার প্রমাণ উনি নিজে বলছে যে আপনাদের বড় যারা আছে তাদের ম্যানেজ করে আসছি আমরা। আমরা গেছিলাম সেইখানে বালু এবং ইটের কোটার ব্যাপারে কথা বলছি, কোনো দাবি রাখে নাই। আমরা, আপনারা বলবেন আপনারা কোন পর্যন্ত গেছেন, বাবলু সাহেবের কাছে আমরা জানাইছি, উনারে কাঠবালা বাজারে গত মাসে কম্বল বিতরণ অনুষ্ঠানে ডাইকা নিয়ে এসে আমাদের অফিসে বসাইয়া ওনারা সবকিছু বলছি, উনি কোনো পদক্ষেপ নেন। আমরা ইউটিউনো উপজেলা পরিষদে গেছি, সর্বোচ্চ ক্ষমতার যে অধিকারী উনার ব্যাপারে কথা, উনার সাথে আমরা কথা বলছি, উনি আমাদের কোনো সমাধান দিতে পারে না। উনি বলছে আপনাদের যে নেতৃবৃন্দ আছে তাদের সাথে কথা বলো, কিন্তু তারা আমাদের কোনো সমাধান
এখন আপনাদের দাবিটা কি?
এখন এখন
দেয় না।
আপনাদের দাবিটা কি?
এখন আমাদের দাবি হইলো এই দীর্ঘ সতেরোটি বছর লড়াই সংগ্রাম যে বিএনপি করছে, এই দীর্ঘ দেড় মাস ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের রাষ্ট্র হিসেবে পরিচালনার জন্য প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করেছি, সেই প্রতিষ্ঠার অংশ হিসেবে আট নং দাওগা ইউনিয়ন যেন সুস্থ এবং সুন্দরভাবে পরিচালিত হয় এবং এই অবৈধ পকেট কমিটি আমরা মানি না, মানব না।
আপনাদের সর্বশেষ দাবিটা কি?
নতুন কমিটি নির্বাচনের মাধ্যমে নতুন কমিটি দিয়ে আমাদের গণতান্ত্রিক ভিত্তিতে কমিটি দিয়ে আমাদেরকে উজ্জীবিত করুন। আমরা সেই হিসেবে বিএনপি কমিটি চাই, আমরা সেই হিসাবে সামনের দিকে অগ্রসর হতে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে ওকে।
ঠিক আছে, thank you ভাইয়া, thank you.
অনেক সুন্দর বলছে গো।
মাইক ভাই, ভাই।